আসসালামু আলাইকুম। তো অনেক ভাই আছে দেখা যায় আমার ভিডিওতে এসে কমেন্ট করে যে কুয়েতে ফ্রি ভিসা আছে কিনা বা ফ্রি ভিসা কেমন, ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমি ছোটো মানুষ, বেশি বেশি কিছু জানি না আর কি, তারপরেও যতটুকু জানি তো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো কুয়েতে ফ্রি ভিসা বলতে আর কোনো ভিসা নাই, এটা হলো আর কি খাদেম ভিসা বলে আর কি, যে কফিলের আন্ডারে, মানে কফিলের আন্ডারে কাজ করতে হয়, আপনার কফিলের আন্ডারে কাজ করতে হয়, এটা খাদেম ভিসা, কফিলের বাড়িতে কাজ করতে হবে আর কি, বাসা বাড়ির ভিসা, এটারে আর কি ফ্রি ভিসা বলে অনেকেই। তো দেখা যায় এই ভিসা আইসা অনেকেই বাইরে কাজ কাম করে, মানে বাসা বাড়ির কাজের ফাঁকে ফাঁকেও দেখা যায় অনেকে বাইরে কাজ কাম করে, অনেক জায়গায় কাজ কাম করে। তো এটারে আর কি অনেকে ফ্রি ভিসা বলে। তো আপনার কাজের উপরে আপনার ইনকাম ডিপেন্ড করবে। তো অনেক ভাই দেখা যায় বিদেশে আসার পরে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে। আবার কিছু কিছু মানুষ আছে, বাইরে আছে, দেখা যায় আসার পরে তারা মানে তাদের খাওয়ার টাকাই জোগাইতে পারে না। তো বিশেষ করে নতুন অবস্থায় যারা আসে, আসার পরে তারা দেখা যায় যে তারা ঠিকমতো ভাষা বলতে পারে না, কথা বলতে পারে না। ভাষা না জানার কারণে অনেক দিন লেগে যায়, মানে কাজ খুঁজতে অনেক দিন লেগে যায়, মানে কথা বলতে পারে না। যারা কাজ দেয় আর কি, বিদেশে যারা কাজ দেয় তাদের সাথে ঠিকমতো কথা বলতে পারে না, কথা বলতে না পারার কারণে তারা কাজ পায় না। তো আপনার কাজ আপনাকে খুঁজে নিতে হবে। এখানে ফ্রি ভিসা আসলে আবার যদি আপনার নিজস্ব কোনো লোক থাকে, যদি নিজস্ব কোনো লোক থাকে, মামা খালু থাকে, তাদেরকে বইলা যদি আপনি কাজ কামের ব্যবস্থা করতে পারেন, তো তাহলে দেখা যায় যে আপনি অতি তাড়াতাড়ি কাজ পাবেন বা কাজ করতে পারবেন। তো বিদেশে বাংলাদেশের মতো বিদেশে ওরকমই, যদি আপনার বিদেশে লোক থাকে, মামা খালু থাকে, তো আপনার কাজের অভাব হবে না। আর যদি আপনার বিদেশে আসার পরে দেখা যায় লোকজন না থাকে, তাহলে আপনি কাজ খুঁজেও পাবেন না। আবার একদিকে আবার কোম্পানিতে আসার পরে দেখা যায় ভালো আছে, কোম্পানিতে আসলে দেখা যায় আপনার কোম্পানি থাকার জায়গা দেয়, খাওয়াটা আপনার নিজের নিজের হয়, আবার কোম্পানি কাজ দিতেছে, কাজও কোম্পানি দিতেছে, তারপর স্যালারি কোম্পানি দিতেছে, মানে কোনো একটা প্যারা থাকে না। কোম্পানিটা হলো মা বাবার মতো, কোম্পানি হলো মা বাবার মতো, মানে কোম্পানিতে আসলে পর আপনার থাকার চিন্তা করতে হবে না, কাজের চিন্তা করতে হবে না, স্যালারি চিন্তা করতে হবে না, মানে আপনি আসার পরে কাজ কাম পাবেন, আপনার এই কোম্পানি কাজ দিবে, স্যালারি দিবে, তারপর আসার পরে খাওয়ার টাকা দিবে। ফ্রি ভিসায় আসলে ওইরকম না, ফ্রি ভিসায় আসলে দেখা যায় আসার পরে আপনার কাজ কাম খুঁজে লইতে হইব, কাজ কাম যদি না পান মানুষের কাছে জিগাইতে হইব, যদি মামা খালু থাকে তো আপনার তারা কাজ দিতে পারে অবশ্য, আর যদি না থাকে তাহলে তো বিদেশে বাড়তে খুবই কষ্ট।
কাজ কাম না থাকলে খুবই কষ্ট, চলাটা খুবই মুশকিল হয়ে যায়। তো ফ্রি ভিসার কথা বলছিলাম। তো ফ্রি ভিসা যদি আসেন আপনি, আসার পরে ভালো একটা এই দেখা যায় অনেক এই বিদেশে বাড়িতে ফ্রি ভিসার লোক অনেক আছে, যারা পুরান আছে আর কি, যারা পুরাতন, তারা মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম করে। আর কাজের উপর ডিপেন্ড করে, আপনার যত কাজ করতে পারবেন, যদি ভালো একটা কাজ পান, কাজের উপরে আপনার ডিপেন্ড করবে। তো কাজের উপর ডিপেন্ড করে আপনার আর কি স্যালারি হবে। যদি ভালো কাজ থাকে, যদি ভালো কাজ কারো কাছ থেকে নিতে পারেন, তো এটার মধ্যে ভালো একটা ইনকাম। আবার কত কত মাস আছে দেখা যায় ফ্রি ভিসার লোকদের মানে খাওয়ার খরচের টাকা তো তুলতে পারে না, খাওয়ার খরচের টাকা ওঠে না তাদের। তো যারা আসবেন ফ্রি ভিসায়, তো অবশ্যই মানুষ ধরে, ভালো মানুষ ধরে আসবেন, বা নিজের মানুষের, আপন মানুষের মাধ্যমে আসবেন। আসার পরে দেখা যায় যে তারা কাজ কামের ব্যবস্থা করে দেবে অবশ্যই। তো এই ছিল আজকের ফ্রি ভিসার খবর। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।